400 বছর পুরনো উত্তরবঙ্গের রহস্যে ঘেরা মা বোল্লা কালী। এই ৫টি অলৌকিক তথ্য যা জানলে আপনার গায়ে কাঁটা দেবে। ১. মা বোল্লা কালীর পূজায় 10,000 পশু বলি দেওয়া হয়। হ্যাঁ, এই পশু বলি নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা উঠলেও কোর্ট এতে কোনো হস্তক্ষেপ করেনি। ফলে একইভাবে মায়ের বলি দিয়ে পূজা সম্পন্ন করা হয়। ২. দক্ষিণ দিনাজপুরে মা বোল্লাকালীর পূজা হয়। এখানে নেই কোনো স্থায়ী স্টেশন, কিন্তু প্রতি বছর রাস পূর্ণিমার সময় লক্ষ লক্ষ ভক্তের ভিড় হয়। তাই মন্দির থেকে 1 কিলোমিটার দূরে ধান ক্ষেতের মধ্যে 7 দিনের জন্য রেল লাইন ঘিরেই তৈরি হয় এক অস্থায়ী স্টপেজ। এই কদিন সব ট্রেন সেখানে দাঁড়ায়। ৩. মানত পূর্ণ হলে এখানে অনেকেই বড় কালী প্রতিমা নয়, বরং ছোট ছোট মা কালীর মূর্তি এনে পূজা দেন। এক রাতে শতাধিক ছোট কালীর পূজা হয়। বাতাসা নিবেদন এই মায়ের অন্যতম গুরুত্বপূর্ণ মানত। ৪. মুসলিম ভক্তদের সমাগম। এটি শুধু হিন্দুদের উৎসব নয়, বোল্লাকালীর মেলা উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম। আর এই মেলা ও পূজায় হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ ভক্তিভরে অংশ নেন। ৫. মায়ের জিভ সোনার। প্রতি বছর মায়ের প্রতিমা সেজে ওঠে বিপুল পরিমাণে সোনা ও রূপার গয়নায়। মায়ের জিভ তৈরি হয় সোনার। ভক্তদের বিশ্বাস, এত ঐশ্বর্য আর অলংকার দিয়ে সেজে ওঠার কারণে দেবীর তেজ আরও বেড়ে ওঠে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মায়ের নামে একবার ধ্বনি দিয়ে যাবেন, জয় মা বোল্লার জয়। 400 বছর পুরনো উত্তরবঙ্গের রহস্যে ঘেরা মা বোল্লা কালী। এই ৫টি অলৌকিক তথ্য যা জানলে আপনার গায়ে কাঁটা দেবে। ১. মা বোল্লা কালীর পূজায় 10,000 পশু বলি দেওয়া হয়। হ্যাঁ, এই পশু বলি নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা উঠলেও কোর্ট এতে কোনো হস্তক্ষেপ করেনি। ফলে একইভাবে মায়ের বলি দিয়ে পূজা সম্পন্ন করা হয়। ২. দক্ষিণ দিনাজপুরে মা বোল্লাকালীর পূজা হয়। এখানে নেই কোনো স্থায়ী স্টেশন, কিন্তু প্রতি বছর রাস পূর্ণিমার সময় লক্ষ লক্ষ ভক্তের ভিড় হয়। তাই মন্দির থেকে 1 কিলোমিটার দূরে ধান ক্ষেতের মধ্যে 7 দিনের জন্য রেল লাইন ঘিরেই তৈরি হয় এক অস্থায়ী স্টপেজ। এই কদিন সব ট্রেন সেখানে দাঁড়ায়। ৩. মানত পূর্ণ হলে এখানে অনেকেই বড় কালী প্রতিমা নয়, বরং ছোট ছোট মা কালীর মূর্তি এনে পূজা দেন। এক রাতে শতাধিক ছোট কালীর পূজা হয়। বাতাসা নিবেদন এই মায়ের অন্যতম গুরুত্বপূর্ণ মানত। ৪. মুসলিম ভক্তদের সমাগম। এটি শুধু হিন্দুদের উৎসব নয়, বোল্লাকালীর মেলা উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম। আর এই মেলা ও পূজায় হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ ভক্তিভরে অংশ নেন। ৫. মায়ের জিভ সোনার। প্রতি বছর মায়ের প্রতিমা সেজে ওঠে বিপুল পরিমাণে সোনা ও রূপার গয়নায়। মায়ের জিভ তৈরি হয় সোনার। ভক্তদের বিশ্বাস, এত ঐশ্বর্য আর অলংকার দিয়ে সেজে ওঠার কারণে দেবীর তেজ আরও বেড়ে ওঠে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মায়ের নামে একবার ধ্বনি দিয়ে যাবেন, জয় মা বোল্লার জয়।